দুর্গাপুরে এসেছিলেন প্রাক্তন বঙ্গ বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। আসলে তৃণমূলের বহিরাগত ভিন রাজ্যের বাসিন্দা পরিযায়ী সাংসদ কীর্তি আজাদ কিন্তু দুর্গাপুরের সমর্থন পাননি। লোকসভা ভোটের ফল বলছে শিল্পাঞ্চল কীর্তি আজাদকে পছন্দ করেনি, তাই ভোট দেয়নি। কিন্তু প্রাক্তন বঙ্গ বিজেপি সভাপতিকে ভোট দিয়েছে দুহাত উজাড় করেই। স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষ বারবার আসেন দুর্গাপুরে, এবারেও এসেছিলেন। তবে এবারের আসা এক্কেবারে অন্য ধরনের স্বাদ নিয়ে এসেছে। এবারে অকৃতদার দিলীপ ঘোষ থেকে বিবাহিত দিলীপ ঘোষ, সস্ত্রীক দিলীপ ঘোষ আর দীঘার জগন্নাথ মন্দির দর্শনকে কেন্দ্র করে জল ঘোলা দিলীপ ঘোষ। রাজ্যের রাজনীতিতে জোর চর্চা, দিলীপ ঘোষ কি বিজেপিতে থাকবেন নাকি তৃণমূলে চলে যাবেন? দিলীপ ঘোষ কিন্তু সাংসদ সৌমিত্র খান নন কিংবা অর্জুন সিং নন, তাই অত সহজে তিনি দলবদল করে তার ইয়াং, স্মার্ট, জনপ্রিয় রাজনৈতিক ইমেজ হারাবেন না। আবার প্রয়াত রেজ্জাক মোল্লা কিংবা পঙ্কজ রায় সরকার যখন সিপিএম থেকে তৃণমূলে যেতে পারেন, দিলীপ ঘোষ তো যেতেই পারেন। তাই রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। কিন্তু প্রাক্তন বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বারবার বলেছেন তিনি বিজেপিতে আছেন, থাকবেন। দুর্গাপুরে দিলীপ সফরকে আতস কাঁচের নিচে ফেললে দেখা যাবে দিলীপ ঘোষের দুর্গাপুর সফর কিন্তু নবদ্বীপের দই নয়, এক্কেবারে ঘেঁটে ঘোল হয়ে গিয়েছে তার মনোভাব। দিলীপ ঘোষ তৃণমূল দল কেষ্ট নরেনকে আক্রমণ করেছেন নিজের স্টাইলে, মুখ্যমন্ত্রীকে তুলোধনা করেছেন নিজের স্টাইলে, কিন্তু খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে দাপুটে দিলীপ ঘোষের বডি ল্যাঙ্গুয়েজ বড্ড ফ্যাকাশে মেরে গিয়েছে। আবার দিলীপ ঘোষ নিজের কোণঠাসা অবস্থা মেনে নিতেও পারছেন না। রাজ্যে দলের দুই শীর্ষ নেতাকে কিন্তু নাম না করে কটাক্ষ করেছেন। আসলে বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কার্যত এখন মিডিয়ার টাইম পাস নেতায় পরিণত। শুভেন্দু অধিকারী দাপটে তিনি নিজের দলেই প্রায় এক প্রকার ব্রাত্য। দিলীপ ঘোষের লড়াই দলের অন্দরে কার্যত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, কিন্তু তা চাপা স্তরে। দিলীপ ঘোষের দুর্গাপুর সফর থেকে স্পষ্ট, দিলীপ ঘোষ 25 সালে ঘর বদল করবেন না, লক্ষ্য সুযোগ থাকলেও।
দুর্গাপুরে এসে তিনি বলেন, তিনি সাধারণ কর্মীদের পাশে থেকে খোঁজ খবর নিতে এসেছেন, দলের নেতারা নেয় না। আসলে দিলীপ ঘোষ নিজের গুরুত্ব বুঝতেই দলের একেবারে নিচের সাধারণ কর্মীদের মাঝে যাচ্ছেন, দলের কর্মসূচির কথা তুলে ধরছেন এবং রাজ্যের ক্ষমতাসীন দলের বাপ বাপাদ্য করছেন। এতে একটা ছবি সামনে আসছে তার দলের কর্মীদের মধ্যে তিনি কতটা প্রাসঙ্গিক, দলের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছে দিতে পারছেন। গুরুত্বহীন হয়েও তিনি দলের কর্মসূচির পালন করছেন আর অন্যান্য বিজেপি নেতার মতো মিডিয়াকে ব্যবহার করতে পারছেন। দিলীপ ঘোষের কাছে 26-এর বিধানসভা নির্বাচন খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে মরণ বাঁচন লড়াই। দিলীপ ঘোষ কিন্তু বারবার তুলে ধরছেন তার আমলের সাফল্য বাকি আমলের সাথে তুলনা করে। এটার থেকেই প্রমাণ হয়েই যাচ্ছে দিলীপ ঘোষ বিজেপিতে থেকে যাবেন, যদি না একেবারেই বিজেপির সাথে ঘর করা অসম্ভব না হয়। দিলীপ ঘোষ তার নিজের অনুগামীদের একসাথে নিয়ে বাজিয়ে দেখতে চাইছেন কতটা শক্তিশালী তার অনুগামীরা। কিন্তু সমস্যা হচ্ছে বিজেপির সংগঠন শক্তিশালী নয়, করতে চেষ্টা হয়নি এক্কেবারে। শুধু হিন্দুত্ব দিয়ে 26-এর ভোটে জেতা সম্ভব নয়। 26-এর বিধানসভা নির্বাচনে দল তাকে প্রার্থী করবেই, কারণ বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ভালো করেই জানেন দিলীপ ঘোষ সেই গুলি খাওয়া বাঘ, যাকে অত সহজে ছেড়ে দিলে বিজেপিরই ক্ষতি। তাই দিলীপের দুর্গাপুর সফর কিন্তু বলছে দিলীপ ঘোষ নিজের স্টাইলেই ঘুঁটি সাজাচ্ছেন আর বাজিয়ে দেখছেন তার জনপ্রিয়তা দলের কর্মীদের মাঝে কতটা রয়ে গিয়েছে।